আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন ন্যাশনাল টেইলার্সের সেবাসমূহ। আমাদের রয়েছে নিজস্ব অভিজ্ঞ কারিগর দ্বারা সুদক্ষ সেলাইয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। যে কোনো বিয়ের, গায়ে হলুদের আর্জেন্ট পাঞ্জাবির অর্ডার নেওয়া হয়। যারা জুব্বা প্রেমী, জুব্বা সেলাই করতে আগ্রহী, চলে আসতে পারেন আমাদের ন্যাশনাল টেইলার্সে। দেখুন আমাদের সেলাইগুলো খুব নিখুঁত, খুব যত্ন সহকারে করি আপনাদের কাজগুলো। আমাদের কাছে আরও পাচ্ছেন নিত্য নতুন ডিজাইনের শার্ট। শার্ট আর্জেন্ট ডেলিভারি দিতে পারি। আরও রয়েছে নিত্য নতুন ডিজাইনের পাঞ্জাবি এবং ফতুয়া, প্যান্ট, যে কোনো ডিজাইনের প্যান্ট সেলাই করা হয়, সাথে এপ্রন, যে কোনো কলেজের লেডিস এবং জেন্টস এপ্রন আর্জেন্ট অর্ডার নেওয়া হয়। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।